একটা মেয়ে বিয়ের পর সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু স্বামীর আঘাত সহ্য করতে পারে না। কারণ কি জানেন? একটা মেয়ে তার ভরসাই শ্বশুরবাড়িতে পা রাখে, সেটা হলো স্বামী নামক মানুষটা। সে সবার আঘাত সহ্য করতে পারে, শাশুড়ি বলেন, দেওর ভাসুর সবাই বলেন, ঠিক আছে, সবার জ্বালাই সে মেনে নিতে পারে, শুধু একমাত্র প্রিয় স্বামীর দেয়া আঘাত সে মেয়ে সইতে পারে না। দিন শেষে সে মেয়েটাই স্বামী নামক মানুষের কাছে সুখ খোঁজে, একটু শান্তি খোঁজে। আর সেখানেই যদি সে মুখ না পায়, তার কাছে দাম না পায়, তাহলে সেই মেয়েটার মতো হতভাগী আর পৃথিবীতে কেউ হয় না। সারাদিন সংসারের কাজকর্ম ব্যস্ততার মাঝে কাটায়। শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর দেবর এদের জ্বালা যন্ত্রণা, তাদের সব কাজের ফিলিস্তি তাকেই পূরণ করতে হয়। কে কী খাবে, কার কোনটা পছন্দ, সে বউটাই মাথায় রাখে। সব টেনশনটাই বাড়ির বউটার উপরেই থাকে। বাচ্চাদের মানুষ করা সবটা সে সব কাজ মুখ বুজে সহ্য করে নেবে এবং মন দিয়ে সংসারটা চালিয়ে যাবে, যদি তার স্বামী তার মনের মতো হয় এবং তার কষ্ট বোঝে। সেই মানুষটাই যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার সংসার করার স্বাদটাই উঠে যায়। ঠিক আছে, মানুষ একটু সুখের জন্যই সব কষ্ট মেনে নিতে পারে এবং মেনে নেয়ও, এটাই বাস্তব। তাই যে মেয়ের স্বামী কথা শোনে না, তার দুঃখ বোঝে না, তার মতো হতভাগী পৃথিবীতে আর কেউ হয় না। সে মৃত্যুর মতো যন্ত্রণা নিয়ে জীবনটা কাটিয়ে দেয়। কি করবে, মেয়ে মানুষ বলে কথা, সংসার ছেড়ে কোথায় যাবে? সংসার ছেড়ে বাবা মায়ের কাছে যাবে, সেখানে মূল্য নেই। স্বামী ছাড়া একটা মেয়ের কোনো মূল্য নেই, কোথাও তার দাম নেই। স্বামী থাকলে যে ভালোবাসাটা পাবে, স্বামী ছাড়া যাক কারো কাছে ভালোবাসা পাবে না। সবার মুখ ঝামটা দেখতে হবে। ঠিক আছে, অবহেলা কাকে বলে সে বোঝা যায় স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে গেলে। অতএব একটা মেয়ে দিন শেষে সুখ খোঁজে তার স্বামীর কাছেই। এই জন্য সে সব জ্বালা সহ্য করে নেয় তার স্বামী যদি তাকে ভালোবাসে। আর সেই মানুষটা যদি তাকে ভালো না বাসে, তাহলে সেই মেয়েটার আর আশা ভরসার জায়গা থাকে না, জীবনে নরকে পরিণত হয়ে যায়, যা মেয়েটা কাউকে বলতেও পারে না। মেয়েদের জীবনটাই এমন, হাজারো কষ্ট চেপে সংসার করে যেতে হয়, কাউকে বলতেও পারে না, আর হুট করে জীবনটা বদলে ফেলতেও পারে না। মেয়েদের জীবনটা খুব কঠিন। ছেলেরা তাদের কোনো সমস্যা নেই, তারা বউ চলে গেলে আর একটা বউ নিয়ে আসবে, তাদের কোনো বাধা নেই এবং তারা বেঁচেই যায়। বউ এটা চলে গেলে আর একটা আসবে, নতুন কিছু পাবে। আসলে এটা কিন্তু মেয়েরা তা পারে না।
মেয়েরা সব সহ্য করে, কষ্ট, জ্বালা যন্ত্রণা সব মেনে নিয়ে সেই স্বামীর কাছেই থেকে যায়। এরকম হাজারো মেয়ে আছে পৃথিবীতে, ঠিক আছে? তাই নিজের কষ্ট নিজের ভিতরে চেপে রেখে সারাটা জীবন মেয়েরা কাটিয়ে দেয়, এটাই বাস্তব।